গরম চায় চাই। ওই হ্যালো ম্যাডাম।
ওখানে কেউ নেই তো?
সবাইকে এই যে অবশেষে আমরা বাস থেকে নামলাম, এখন এবার সমুদ্রের পাড়ে যাব। এখন আমরা হোটেলে যাইনি অবশ্য, কিন্তু এখন এই যে আগে আগে সবাই এগিয়ে গেছে, আমাদের এবার যেতে হবে। নাইস। ওয়াও, সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছ তোমরা?
এটা তো ওল্ড দীঘা মনে হয়। কোথায় গেল?
আছে কোনো জায়গায়। তাহলে আমরা ফাইনালি এলাম দীঘা। ওই যে
মা বাবা কই? ও বৌদি, বৌদি, ও বৌদি।
কি দেবে? বাবা, ও বাবা তাকাও, বাবা তাকাও, বাবা তাকাও।
বাড়িতে বই বই বসে।
ও বা তুমি তো লস্যি খেয়ে ফেলেছো, এবার দাও আমার একটু, তাকাও। কই ও বাবা তাকাবে না কেন? তাই তুমি ডাল ভাত খেয়ে বাসের দিকে তাকাবা, আমার দিকে তাকাও একটু, তাকাও বাবা, তাকাও একটুখানি, তাকাও একটুখানি, দেখা বাবা একটুখানি তাকাও, বাসের দিক তাকাবে, তার দিক তাকাবে না।
ওই একটা গাড়ি আসছে, ওই দেখো।
ওই দেখা, এই তাকাইছে
চলো তোমার মাটি কাটা দেখাই নিয়ে এ বাবা, মাটি কাটা দেখাই নিয়ে।
বাবা, তাকাইছে।
ও চলো মাটি কাটা দেখো।
কে?
রিতেশরা কই? ওই যে তোমার কাকি
ও রিতা, এই যে আমি।
আর ওরা।
কি ওই জায়গায় কিছু দিতে হবে না, ও খাবে না কিন্তু ডাল।
ঠিক আছে, আমার মেয়ের মতো।
ও মাছ মাংস
দেখেন কত বড় ট্রেন। ট্রেন দেখেছো? ওই দেখো ট্রেন যাচ্ছে, কত বড় ট্রেন।
এই পর্যন্ত খালি ওর পাট। আর এই যে ফাইনালি রুমে এসে ফ্রেশ হয়ে শুধুমাত্র ড্রেসটাই পরেছি, আর বাবুরা বাইরে গেছে ঘুরতে। তো এদিকে বেড কভারটাও আমরা একটু চেঞ্জ করে নিলাম, কেননা বাড়ি থেকে আবার বেড কভার নিয়ে এসেছি। একজনের বেড কভারে কেমন একটা ভালো লাগে না, তো কি বলবো। এবার একটু পরে রেস্ট টেস্ট নিয়ে তারপরে যেতে হবে সমুদ্রে স্নান করতে। তো আমরা এসছি কোথায়? আমরা এসছি দীঘাতে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো ব্লগটা। আর এমনিতেই সারা রাত বাসে করে আসা হয়েছে, জাস্ট এই মাত্র এসে পৌঁছালাম, এখন 10:30 মতন বাজে। তো তাতে করে না খুব ক্লান্ত লাগছে, বাসে তো সেইভাবে ঘুম হয় না, ওই থেকে থেকে 10 মিনিট চোখ বন্ধ করি, আবার একটু ফোন দেখি, তো এইভাবেই কাটিয়েছি বাসটা সারা রাত। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে। ওরা একটু পরে আসছে তাই বলছে,
ট্রেন মানে তো চলো ভাইরাল নিয়ে আস।
ওরা দুজন আসছে পরে।
ছেলে দুটোরে পাঠায় দিছে। না ছেলে দুটোরে পাঠায় দিছে।
এ বাবা কিলকিল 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 করছে।
জীবনে উঠতো না হতো। আসো।
এই এই দূরে যাবি না বাবা, এই দূরে কোথাও যাবি না, দূরে কোথাও যাবি না।
বৌদিরা আসলো না?
ওই যে যাচ্ছে। তাহলে চলো, এই যে সমুদ্রতে নেমে গেছি, এখন এবার স্নানের পালা, স্নান টান করে নি। কত দূরে যেতে হবে স্নান করতে। এই দেখো এরা দুজনা পুরো সাঁতার কেটে যাচ্ছে। ফাইনালি স্নান টান করে এসে পুরো ফ্রেশ হয়ে রেডি হয়েছি। এখন নিচে যাব খেতে, তো খেতে ডাকছে, বাবুরা চলে গেছে, তোমার দাদা ভাইও চলে গেছে। তাহলে চলো খাওয়া দাওয়াটা সেরে নিই, কেননা এখন প্রায় 2:30 মতন বাজতে গেছে। তো চলো খাওয়া দাওয়া সেরে নেওয়া যাক। আর এই যে পুরো রুমটা এক চক্কর দিয়ে নিয়েছি, টিভি, ড্রেসিং টেবিল, খাট, আবার ওই পাশে একটা ওয়ার্ড্রপ। চলো আর কথা না বাড়িয়ে যাই নিচে। কার কাছে?
অবশিষ্ট বেঁচে আছে। খাচ্ছে তো বলে, প্রথমে বললো খাবো না, এখন বলছে খাচ্ছে।
গরম তারা
200 150 টাকা, 200। এগুলো ভালো লাগে, এটা দুটো ডিজাইন আনকমন। নিবি? রেখে দে, ছবি তুলে রেখে।
20 বছরের গ্যারেন্টি, ওটা খালি আগুন থেকে দূরে রাখতে হবে।
কোন নৌকা? এই লাভ ওই দোকানে, এই নিচে লাভ বক্তরা।
ভালো লাগছে না? রং বেরঙের আছে।
ঠিক আছে, ওকে।
এই ভেটকি চিতল বার কাও না। বলো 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 চিতল।
হাত দিয়ে পুরোটাই ওরকম ইয়ে করা।